নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com।
পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স 30 বছর, জন্ম তারিখ 28শে অক্টোবর 1994, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা কেন্দ্রীয় সরকারি কর্মী, ঠিকানা ব্যারাকপুর, উত্তর 24 পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা বিটেক পাস, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, ধর্ম হিন্দু, উপজাতি ব্রাহ্মণ।
পরিবারের সদস্য 4 জন।
বাবা তপন কুমার চক্রবর্তী কেন্দ্র সরকারের কর্মী, মা গৃহবধূ, ভাই বোন এক ভাই অবিবাহিত, উনি প্রাইভেটে জব করেন। কেমন পাত্রী চাই? যে কোনো হিন্দু ব্রাহ্মণ পরিবারে 27 বছর বয়সের মধ্যে অবিবাহিত, ফর্সা, সুন্দরী, শিক্ষিতা পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগের জন্য ফোন নাম্বার 9748167446। যোগাযোগের সময় সন্ধে 5টা থেকে রাত 11টা।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।